চিজ বাড়ি হে মস্কো মস্কো একটা গান আছে না, এই গান বলে উনি নেতাদেরকে উৎসাহ দিচ্ছেন যে আমি আসতেছি। ওনার একটা হিন্দি গান ভাইরাল হয়েছে, নেতাদেরকে উজ্জীবিত করে বলতেছেন চুজ কি মস্কো মস্কো একটা গান আছে না, কথা ঠিক কেমনে বলবেন, ওটা জানাবো কেমনে, ওইটা পরে কল রেকর্ড ফাঁস হয়েছে, বেশ কয়েকটা চ্যানেলে নিউজ হয়ে গেছে। উনি হিন্দি গান বলে নেতাদেরকে উজ্জীবিত করতেছেন যে খাও দাও ফুর্তি করো, চিজ বাড়ি হে মস্কো মস্কো একটা গান আছে না, এই গান বলে উনি নেতাদেরকে উৎসাহ দিচ্ছেন যে আমি আসতেছি। আমরা বলতে চাই শোনেন, যাওয়ার আগে বলেননি, আসার সময় বলার দরকার নেই। আপনার যে দিকটা মন চায় আপনি আসেন তো, কথা হয় না। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, আও আঙ্কেল এখন সামনে আসে না। এ যুবক চলবে, খোঁজ নাই বহু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আছি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু চেয়ার পাইবা না। ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু ওই চেয়ারে ওটা কঠিন। আগামীতে আমরা সিদ্ধান্ত নেব, আর যাই হোক কোন নারীকে এই দেশের প্রধানমন্ত্রী বানাবো না। আগামীতে যেই দলেরই হোক পুরুষ প্রধানমন্ত্রী, কারা কারা আছেন হাত তুলে দেখা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। নারীদের দেখার দিন শেষ, আগামীতে পুরুষের বাংলাদেশ। কথা বলে ঠিক কি না? এই বাবা, এই মাইক চালু করে দাও। থাক, মাঝে মাঝে ওরকম করলে ভয় লাগে। রাগ করতেছেন আপনারা? মেয়ে মানুষের রাগ বেশি, জেদ বেশি। দেখেন না, স্বামীর সাথে ঝগড়া লাগে বাড়িতেই হাঁড়ি পাতিল ভেঙে ফেলে, স্বামী তুলে আছাড় মার। তো ওই নারী যদি একবার দেশের শান্তির জায়গা পায়, জীবন চলে যাবে, জায়গা ছাড়বি না। যেই দলেরই হোক দোয়া করেন একটা পুরুষ যান প্রধানমন্ত্রী হয়। রাগ করতেছেন মনে হয় আপনারা? এই যে জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি আজকে ঘোষণা করেছেন 31 দফা, যেই দেশের কল্যাণে, এই দেশের মানুষের কল্যাণে 31 দফা এদেশের মানুষের ভাগ্যকে পরিবর্তন করে দিবে। উনি বারবার বলতেছেন যে এমন কাজ করবেন না যে কাজের কারণে জনগণ আপনাদেরকে ঘৃণা করবে।
এমন কোন কাজ করবেন না যেই কারণে আমাদের দলের মানুষের কাছে ঘৃণার পাত্র হই আমরা। উনি চমৎকার কথা বলেন, ওনার বক্তব্য শুনে ভালো লাগে, কথা কয় না। কিন্তু অনেক ক্ষেত্রে অনেক জায়গায় দুই একজন নেতা কর্মী আছে, তাদের কথাবার্তার সাইজ কিন্তু ভালো না। কথা বলেন, কথা বলেন। তো জনাব তারেক রহমানকে আমরা ধন্যবাদ জানাই যে অতি দ্রুত পারলে দেশে আসেন। কথা কন, দেশে আসেন তাড়াতাড়ি। আপনার 31 দফা কি পুরো বাংলাদেশের মানুষকে আপনি জানিয়ে দেন। কথা বলেন না কেন? আমার ভাইয়েরা, জনাব তারেক রহমানকে আমরা স্যালুট জানাই এই কারণে, উনি বারবার বলতেছেন যে এমন কোন কাজ তোমরা করো না যে কাজের কারণে মানুষ আমাদেরকে অন্য চোখে দেখে। আমরা মানুষের ভালোবাসা নিয়ে সামনে আসতে চাই। আমরা বলতেছি এটাই তো দরকার আমাদের, যারা এই দেশের মানুষকে ভালোবাসবে, এ দেশকে ভালোবাসবে, এ দেশের স্বার্থে যারা কাজ করবে, এমন নেতা দরকার। সৎ, যোগ্য, নির্ভীক, আল্লাহওয়ালা। সৎ মানুষের বড় অভাব বাংলাদেশে। আমরা আর ভবিষ্যতে কোনো চাঁদাবাজ, টেন্ডারবাজকে দেখতে চাই না। কথা বলে ঠিক না? সৎ মানুষ দরকার যারা এই দেশের জন্য জীবন দেবে। কথা বলেন না কেন? আমার ভাইরা, উনি বলেছেন আমাদের 31 দফা এ দেশের মানুষের কল্যাণে, এ দেশের মানুষের স্বার্থের দিকে তাকাইয়া, এই দেশের মানুষ সবচেয়ে বেশি উপকৃত হবে এই 31 দফা থেকে। তো উনি 31 দফা কি কি লিখেছেন সামনে আপনারা জানতে পারবেন। রাগ করেন নাকি? আমার কথা মন খারাপ করছেন? তাহলে আমি কি বললাম? পুরুষ দরকার। কি দরকার? মনে থাকবে তো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, চলেন সামনের দিকে যায়। নবী আমার ডেকে বলে, বেলাল, ইসলামের অবস্থা এখন ভালো না, কালেমা পড়েছো, আপাতত প্রকাশ করা যাবে না। এজন্য ভাইয়েরা আমার, তামাম পৃথিবীর দিকে তাকায় দেখেন, আজও ইসলামের অবস্থা খুব একটা ভালো না। তারপরে আপনাকে আমাকে এভাবেই চলতে হবে। বাধা আসবে যেখানে, সফলতাও আসবে সেখানে। কথা বলেন, ভয় পাওয়ার কোনো কারণ নাই। মুমিনের পথকে থামিয়ে দেওয়ার শক্তি পৃথিবীর কোন জালেমের নাই। আমরা এগিয়ে যাব দুর্বল গতিতে ইনশাআল্লাহ। চলেন সামনের দিকে যাই। বেলাল ডেকে বলে, নবী, আমার জীবনের কোনো দাম নাই। আমার মনি বোমাইকে বলেছিলাম উর্দুম্বা ছাগল পেশাব পায়খানা করে দেয়, এই ঘরে থাকতে আমার বড় কষ্ট হয়, আমার জন্য একটু ভালো ঘরের ব্যবস্থা করে দেন। ওমায় ডেকে বলে, বেলাল, উর্দুম্বা ছাগলের দাম আমার কাছে আছে, কিন্তু তোর মতো কালো হাবশি বেলালের দাম আমার কাছে নাই। নবী গো, আপনি শুধু আমাকে দোয়া করে দেন, মৃত্যু পর্যন্ত যেন কালেমার পথে টিকে থাকতে পারি। এই কথা বলে আমার ভাইয়েরা হযরতে বেলাল চলে গেলেন। পরের দিন সকালবেলা সূর্য উদয় হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে, বেলাল দরজা খোলে না। অন্য চাকর যারা আছে নালিশ নিয়ে চলে গেছে ওমায়ের কাছে, যা বলে, নেতা, এখন পর্যন্ত বেলাল দরজা খোলে নাই। তাই বলে, হ্যাঁ ঠিক আছে, চলো যাই।
দরজায় ডাক দেয়, এ বেলাল দরজা খোল। হযরতে বেলাল দরজা খোলে না, জোরে করে ধাক্কা মারছে। যখন দরজা খুলে গেছে তখন এইবার উমাইয়া তাকিয়ে দেখে যেই রাত্রিতে হযরতে বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, ওই রাত্রিতে একটা উর্দুম্বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই। জোরে বলেন মারহাবা। এইবার উমাইয়া ডেকে বলে, চাকরের দল, বেলালের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দাও। তোমরা যখন ঘুমাচ্ছিলে বেলাল তখন ময়লা আবর্জনা পরিষ্কার করছে, তাকায় দেখো না একটা উর্দুম্বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই। এই কথা বলে ওদেরকে তাড়িয়ে দিলেন। এক পা দুপা করে বেলালের কাছে চলে গেলেন। ও বেলাল, বেলাল কোনো কথা বলে না। এইবার হালকা করে ধাক্কা মারছে, যখন জবান দিয়ে কালেমার আওয়াজ বের হয়েছে তখন এইবার উমাইয়া ডেকে বলে, বেলাল তোর জবান দিয়ে কি শুনলাম, তুমি কি মুসলমান হয়েছো? হযরতে বেলাল ডেকে বলে, মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারে না তারা আল্লাহু আকবার বলেন, ওয়াকুলু কাওলান সাদীদা। মুসলমানেরা হবে সত্যবাদী, মুসলমানেরা কখনো মিথ্যাবাদী হতে পারে? আর আমাদের সমাজে ভরা পেটে মিথ্যা, খালি পেটে মিথ্যা। এক পা কবরে চলে গেছে, চেহারা বেঁকা হয়ে গেছে, তারপরে মিথ্যা বলা ছাড়ে না। আছে না নাই বাজার? বলে মিথ্যা কথা না বলে আমার পেটের ভাত হজম হয় না। তাহলে ভাত খায় না পাথর খায়, আল্লাহ ভালো জানে। একটু ভালো হয়ে যান। মুসলমানের জবান দিয়ে কখনো মিথ্যা কথা আসতে পারে না। মুসলমান সব সময় সত্য কথা বলে। আমার ভাইয়েরা, লম্বা করব না, সংক্ষিপ্ত কথা বলে সামনের দিকে যায়, অনেক মজা আছে বাজান। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, এইবার উমায় ডেকে বলে, বেলাল, উর্দুম্বা ছাগলের মালিক বানায় দেব, ভালো থাকার ব্যবস্থা করে দেব। হযরতে বেলাল ডেকে বলে, উমাইয়া রে, দুনিয়ার কোন পার্থিব সম্পদের বিনিময়ে বেলাল তার ঈমান বিক্রি করবে না। আল্লাহু আকবার। এইবার উমাইয়া ডেকে বলে, বেলাল, আমার কথা না শুনলে বড় নেতা আবু জেহেলকে খবর দেব। হযরতে বেলাল ডেকে বলে, কোন বড় নেতা ছোট নেতা এখন কাউকে কোন আর টাইম নাই, আমি দুনিয়ার কোন আবু জেহেলকে ভয় করি না, আমি ভয় করি আমার আল্লাহকে। আল্লাহু আকবার। এইবার উমাইয়া দৌড়ে চলে গেল আবু জেহেলের বাড়িতে। যা বলে, নেতা সংবাদ খুব খারাপ, আমার বাড়ি কৃতদাস বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, তাই নাকি? বলে হ্যাঁ ঠিক আছে, যাও আসতেছি। আবু জেহেলের কিছু সাঙ্গ পাঙ্গ ক্যাডার মাস্তান ছিল, যাদের কাজই হলো মুসলমানদের উপর নির্যাতন জুলুমের স্টিম রোলার চালানো। আজও তামাম পৃথিবীর দিকে তাকায় দেখেন বাজান, ওই জালেমদের একটা বিশেষ বাহিনী আছে, যাদের কাজই হলো টুপিওয়ালা দাড়িওয়ালা ইমানদার মুসলমানদের রক্ত নিয়ে খেলা করা। এই আবু জেহেল, সেই আবু জেহেল হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা তার মা সুমাইয়াকে নিয়ে পথ চলতেছেন। এইবার আম্মারকে ডেকে বলে, আম্মার শুনলাম তুমি নাকি মুসলমান হয়েছো, সাথে তোমার মাও নাকি কালেমা পড়েছে। হযরতে ডেকে বলে, আবু জেহেল, যা শুনেছে সত্য, আমরা কালেমা পড়ে মুসলমান হয়েছি। বলে তোমরা কি জানো এর পরিণতি কত ভয়ঙ্কর হতে পারে? বলে আমরা আল্লাহকে ভয় করি, আমাদেরকে ভয় ভীতি দেখায় কোনো লাভ নাই। আবু জেহেল তখন হযরতে আম্মার এবং হযরতে সুমাইয়াকে দুই কুটির সাথে বাঁধলেন। এইবার আম্মারকে ডেকে বলে, আম্মার, তোর চোখের সামনে একটা যদি খেলা দেখায়। বলে কি খেলা দেখাবা? বলে তোর চোখের সামনে যদি তোর মার শরীর থেকে কাপড়গুলো খুলে ফেলে দেওয়া হয় কেমন হবে? হযরত আম্মার মাথাটা নিচু করলেন। আবু জেহেল সুমাইয়ার কাছে চলে গেল, আঘাতের পর আঘাত করতে লাগলো, একটানে দেহ থেকে কাপড় খুলে ফেলে দিল। সুমাইয়া মাটির উপরে পড়ে গেল। এইবার আবু জেহেল ডেকে বলে, আম্মারের মাথাটা উঁচু করো, ওর মাকে এক নজর দেখুক। হযরতে আম্মারের মাথাটা জোর করে উঁচু করা হলো। ডেকে বলে, আল্লাহ, জমিনটা যদি ফাঁক হয়ে যাইতো এই দৃশ্য দেখার আগে। আবু জেহেল ডেকে বলে, আম্মার, এখনো কি নবী মুহাম্মাদের কালেমা ছাড়বি না? হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা ডেকে বলে, সুমাইয়া ডেকে বলেন, আমার সন্তান আম্মার, বেঈমানের কথা ঈমান ছাড়বা না। আমি এমন সন্তান গর্ভে রাখিনি যে সন্তান জালেমের ভয়ে আল্লাহকে ভুলে যাবে। কেমন মা মৃত্যুর আগে সন্তানকে সাহস জুগিয়ে যাচ্ছেন। আল্লাহু আকবার। এইবার আবু জেহেল ধারালো একটা বর্ষা দিয়া হযরত সুমাইয়ার লজ্জাস্থানে আঘাতের পর আঘাত করলেন, রক্ত দিয়া রাস্তা মেখে গেল। হযরত সুমাইয়া শাহাদত বরণ করবেন, সে সময় সন্তানকে ডেকে বলেন, ও আমার সন্তান আম্মার, আমি শাহাদতের পিয়ালা পান করব, আমি মনে হয় বেশিক্ষণ আর থাকবো না, আমি আমার নাকে জান্নাতের সুগন্ধি পাচ্ছি। ও আমার সন্তান, বেঈমানদের কথায় কখনো ঈমান ছাড়বা না। আল্লাহু আকবার। ইসলামের প্রথম শহীদ হযরত সুমাইয়া একজন নারী। আল্লাহু আকবার। এই সেই আবু জেহেল বেলালের কাছে এসে বলে, বেলাল এই দিকে আয়, আমি তোরে পার্সোনাল ভাবে মহব্বত করি। এ বেলাল, এসব কি শুনছি তুমি নাকি মুসলমান হয়েছো? হযরতে বেলাল ডেকে বলে, মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারে না তারা। গতকাল রাত্রিতে নবীজির হাতে হাত রেখে আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি। আবু জেহেল ডেকে বলে, বেলাল, তোমারে উর্দুম্বা ছাগলের মালিক বানায় দেব, ভালো থাকার ঘর বাড়ি ব্যবস্থা করে দেব, ব্যবসা বাণিজ্য যদি করতে চাও দিরহাম টাকা পয়সা যা লাগে দেব রে বেলাল, তুমি চাইতে তোমার চাহিদাটা পূরণ করতে আমরা দেরি করব না। হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, দুনিয়ার সব সম্পদ যদি বেলালকে দিতে চাও, দুনিয়ার সব সম্পদ ছাড়তে রাজি, বিশ্ব নবীর কালেমা ছাড়তে রাজি নাই। বলেন আল্লাহু আকবার।
বিলালের মতো যারা খাঁটি ইমানদার এদেরকে টাকা দিয়ে কেনা যায় না, কিন্তু মুনাফিক মার্কা মুসলমান যারা টাকার কাছে বিক্রি হয়, তারা টাকা যেই দিকে ফতুয়া সেই দিকে, টাকার জোরে ওদের ফতুয়া ঘোরে, টাকা পাইলে বাতিলের পাঁচাটা গোলাম হয়। আছে না নাই? টাকা পাইলে বৈধকে অবৈধ বলে ফতুয়া দেয়, অবৈধকে বৈধ বলে চালিয়ে দেয়, টাকার জোরে ফতুয়া ঘোরে। এরকম মুনাফিক মার্কা মুসলমান আছে না নাই? বাংলাদেশে নাই, পাকিস্তান আর ভারতে আছে। চলেন বাজান সামনের দিকে যায়। হযরতে বেলালের এই কথা শোনার পরে আবু জাহেল ডেকে বলে, বেলাল, সোজা আঙ্গুলে ঘিউ না উঠলে আঙ্গুলে একটু বাঁকা করা লাগবে। এই কথাটা বলে যুবকদের লেলিয়ে তুলে চাবুক দিয়ে পিটাও। হযরতে বেলালকে চাবুক দিয়ে পিটাইতে পিটাইতে কালো চামড়া গুলো ফেটে রক্ত ঝরা শুরু হয়ে গেল। ওরা যত জোরে চাবুক মারে বেলাল তত জোরে আল্লাহর জিকির করে।